বাতেন, তুই আমার ভালো চাও, তুই আমার জন্য দোয়া করো।
আমের ফান্না মুই জীবনে দোয়া হরি নাই, আমার ভালো মুই চাইনি। এত বড় অপমান। হ্যালো হতেন, কই তুই আয়? শামসুর দোকানে একটা তিরিশ পাউন্ডের কেক অর্ডার দিছি, হেডে লইয়ে তাড়াতাড়ি আয়।
আমি একটা জরুরি কামে আছি, কামটা শেষ করে লই, হেরপরই আমি আইতে আছি কেক লইয়া। ওকে, তোর এই অবস্থা কা? তুই কি যাত্রায় টাত্রায় যাবি নি?
কোব্বাত স্যার জন্মদিন, তুই একটা নে। হইল হইল।
কেকও আনছি, ল হেলে কোব্বাত স্যারের বাড়ি ল।
কোব্বাত স্যার, কোব্বাত স্যার, তাড়াতাড়ি দরজা খোলেন।
মোরা আইছি সবাই।
এ পোলা ফান চিল্লি চিল্লি কর কত গো, হইছে কোন জোলা।
আমার দি আজকে বার্থডে, হ্যাঁ আমার মনে নাই।
আন বাইরে আন, কেকটা কাটি।
তোরা এত কিছু করছো আমার ফান্নি, তোরা আমার এত ভালো চাও।
আমনের ভালো মুই জীবনও চাই না।
বাতেন, তুই আমার ভালো চাও, তুই আমার জন্য দোয়া করো।
আমার ফান্না মুই জীবনে দোয়া হরি নাই, আমার ভালো মুই চাইনি।
এ তুই মোর জন্মদিনে তুই মোর লাগে কে আনছো কা? এ এ কি কে আনছো? আয় এ এক এক মানসি খায়, এতে মোর হয়। এ? হ্যাঁ? এ জানোয়ারটা কেকটা খাই তুলি আয়, খোসাটা হালাইতেছে, মোর দিলে নাই।
ও কি আয়, তুই তিরিশ পাউন্ডের কেকটা এল্লা খাইতে হইলি, অত হজম হইবে তোদের সেই ছুটবে এনে।
এত বড় অপমান। জন্মদিনের আয়োজন আর না, পুটকি মেরে আমি খেয়েছি, তোমরা না।